Mallika lifestyle blog চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকের আপনাদেরকে হারানো মাসি গল্পের শেষ অংশ শোনাব। রামকান্ত এক শূন্যতার মধ্যে দিন কাটাচ্ছে, এই অবধি শুনিয়েছিলাম আপনাদেরকে। তারপর পাঁচ বছর পরে মাসি বৈধব্য নিয়ে ছোট্ট এক ভাইকে কোলে করে আবার বাপের বাড়িতে ফিরে এলো। শয্যাশায়ী রামকান্তের রাজা আই কিছুদিনের মধ্যে পরে পরে প্রয়াত হল। কয়েকদিন পর নতুন মামিমা এলো। নতুন মামিমা মাসি, মাসির ছেলে ও রামকান্তকে ভালো চোখে দেখত না। তার উপরে পুরো পরিবারে অশেষ অনটন। বিধিবাম হলো মাসতুতো ভাই। সাত বছর বয়সে জলে পড়ে প্রয়াণ হল। মাসি উন্মাদ হয়ে গেল, কেউ তাহার দিকে ফিরেও তাকাতো না। রামকান্ত মাসিকে খাওয়ার খাওয়াতে গেলে তেড়ে আসত, কিংবা গালিগালাজ করত, অথবা how how করে কেঁদে ফেলত। রামকান্ত দিশেহারা হয়ে যেত। এইভাবে আরও কিছুদিন কেটে গেল রামকান্তের। হঠাৎ একদিন প্রভাত বেলায় বাড়ির সকলে বলা বলি করছে মাসিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রামকান্ত সারা গ্রামটা খুঁজে খুঁজে সন্ধ্যায় বাড়ি ফিরল। তারপর রামকান্তের বহু বছর জীবনবেলা গড়িয়ে গেছে। মাসির সেই শৈশবে খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, জামা প্যান্ট কেচে দেওয়া, সবার কাছে বকুনির হাত থেকে আড়াল করে রাখা, এই সব স্মৃতি নিয়ে ভারাক্রান্ত জীবনটা বয়ে চলেছে। মাসিকে আর খুঁজে পায় না।